নমস্কার, আমি আচার্য ডক্টর তপন শাস্ত্রী। এই গতকাল মহালয় হয়ে গেল, আর দু চার দিনের মধ্যেই পুজো শুরু হয়ে যাবে। এখন আর জ্যোতিষ সম্বন্ধে বা সংখ্যাতত্ত্ব, বাস্তু ওইসব সম্বন্ধে আলোচনা করছি না। এখন আজকে আমি এই পুজোতেই যেটা কাজে লাগবে এরকম একটা মন্ত্র আপনাদের বলবো, বিশেষ করে যুবক যুবতীদের জন্য। কম বয়সী ছেলেমেয়েরা যারা পুজোয় ঘুরতে বেরোয়, সেজে গুজে ঘুরতে বেরোয়, তাদের হয়তো কোনো বান্ধবীও আছে, হ্যাঁ, বান্ধবী বা বন্ধু বন্ধু বান্ধব আছে, তারা এই সময় সেজে গুজে কিন্তু তাদের বন্ধুরা বান্ধবীদের আকর্ষণ করতে চায়, বান্ধবীরা বন্ধুদের আকর্ষণ করতে চায়। এই আকর্ষণ বিধির একটা টোটকা আজকে আমি বলবো। প্রচণ্ড কাজের, মানে এটা হান্ড্রেড পারসেন্ট ফলপ্রসূ হয়। টোটকাটা বলার আগে একটা ডায়াগ্রাম ছবি, সেই ছবিটা আমি আপনাদের দেখাচ্ছি। প্রথম প্রথমে এই ছবিটা কিন্তু আঁকতে হবে। এই হচ্ছে ছবিটা, দেখুন। এই ছবিটা যে কোনো সাদা কাগজে আঁকতে পারেন, অথবা দশকর্মার ভাণ্ডারে ভূজ্যপত্র কিনতে পাওয়া যায়, এই ছ সাত ছ টাকা সাত টাকা দাম নেয়, তার মধ্যেও আঁকতে পারেন। প্রথম আপনারা একটা সার্কেল আঁকবেন। সার্কেলটা আঁকার পর সার্কেলের পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণে একটা একটা করে পাতা আঁকবেন, যেরকম আমি এঁকেছি। তারপর যে বাকি গ্যাপগুলো রয়েছে সেই গ্যাপগুলো একটা করে পাতা দেবেন। টোটাল আটটা পাতা হবে। দেখুন ভালো করে সার্কেলে আটটা পাতা আছে। এই আটটা পাতা আঁকলেন। এবার সার্কেলটার ভেতরে একটা সোজা করে ত্রিভুজ আর একটা উল্টো করে ত্রিভুজ এঁকেছি আমি, ভালো করে দেখে নিন, খুব ইজি প্রসেস হয়ে গেল। এইবার একটা বাইরে একটা ডায়াগ্রাম বক্স এঁকেছি, এই বক্সটা আঁকবেন। তারপর একটা মন্ত্র, হয় লয় দীর্ঘই উনস্বর হ্লিং, দেখুন ওপরে লিখেছি আমি মন্ত্রটা হ্লিং। যেখানে যেখানে রাইট দেওয়া আছে সেখানে সেখানে হ্লিং মন্ত্রটা লিখে দেবেন। যেখানে যেখানে আমার রাইট দেওয়া আছে, দেখুন প্রত্যেকটা পাতার মধ্যে আছে, এবং যে একটা তারা মতো এঁকেছি প্রত্যেকটা বক্সের মধ্যে একটা করে হ্লিং লেখা আছে। এই হ্লিং লেখাটা সমস্ত জায়গায় যেখানে যেখানে আমার ছোট ছোট রাইট দেওয়া আছে, টিক দেওয়া আছে, সেখানে লিখবেন। আশা করি ভালো করে দেখতে পাচ্ছেন।
এইবার আমি একটা মন্ত্র বলছি। প্রথমে আপনি তো এটা কাগজে আঁকলেন, আঁকার পর কি করবেন, একটা মন্ত্র এই কাগজটাকে সামনে রাখবেন। এবার সামনে ধূপ জ্বালাবেন, একটা মোমবাতি জ্বালাবেন, জ্বালিয়ে মন্ত্রটা বলবেন, ওম নমো আদি পুরুষায় অমুক আকর্ষণ কুরু সাহা। অমুকের জায়গায় যাকে আকর্ষণ করতে চাইছেন তার নাম। ওম নমো আদি পুরুষায় অমুক আকর্ষণ কুরু সাহা। খুব ইজি মন্ত্র। আবার বলছি, আদ ওম নমো আদি পুরুষায় অমুক, অমুকর জায়গায় যাকে আকর্ষণ করতে যাচ্ছেন তার নাম আকর্ষণ কুরু সাহা। এই মন্ত্রটা প্রথম আপনি একশো আটবার জপ করবেন। জপ করা শেষ হয়ে গেল। এটা কিন্তু যখন জপ করবেন মুখটা থাকবে আপনার পূর্ব দিকে এবং যখন সূর্য থাকবে সেই সময় করবেন, ঠিক আছে? একটা ফাঁকা ঘরের মধ্যে এটা করবেন। এবার হয়ে গেল। জপ হয়ে যাওয়ার পর একটা ছোট্ট মধুর শিশি নেবেন, ছোট্ট, যেটা মধু আছে, তার উপরে ঢাকনাটা খুলবেন, খুলে এই কাগজটাকে একদম ছোট্ট করে ওই মধুর শিশির মধ্যে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে দিয়ে একবার করে আবার এই মন্ত্রটা বলবেন। এবার কিন্তু একুশ বার বলতে হবে। ওম নমো আদি পুরুষায় অমুক, মানে যাকে করতে আকর্ষণ করতে চাইছেন তার নাম আকর্ষণ কুরু সাহা। এটা বলার পর ওই মধুর শিশিটায় একবার ফু দেবেন। আবার এই মন্ত্রটা বলবেন, আবার মধুর শিশিটায় ফু দেবেন, আবার মন্ত্রটা বলবেন। এইভাবে একুশ বার মন্ত্রটা বলবেন আর মধুর শিশিটায় ফু দেবেন। দিয়ে মধুর শিশিটা ভালো করে আটকে ঘরে আপনার কোনো ড্রয়ার বা কোনো জায়গায় লুকিয়ে রেখে দেবেন। আপনি দেখবেন এর এত ভালো ফলাফল, মানে নিজে চিন্তা করতে পারবেন না। যাকে আপনি যার নাম দিয়ে এটা করেছেন সে আকর্ষ আকর্ষিত হয়ে আপনার আপনার কাছে কিন্তু চলে আসবে। পুজোর সময় এই টোটকাটা করে দেখুন। আশা করি আপনারা যাকে প্রেমিক বা প্রেমিকা হিসাবে চাইছেন তাকে আকর্ষণ বিধির মাধ্যমে নিজের কাছে নিয়ে আসতে পারেন। নমস্কার।